উই পোকায় বই কাটার মতো কাহিনীর শিকার বাংলাদেশ। বছরে তিন বা সাড়ে তিন লক্ষ টাকার অধিক আয় করলে বাংলাদেশিদের জন্যই আয়কর দেওয়া বাধ্যতামূলক। অন্যদিকে বিদেশিরা বাংলাদেশে এসে কাউকে কিছু না জানিয়েই বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছেন। এক টাকা করও পরিশোধ করতে হয় না তাদের। ভিসার শ্রেণী নিয়েও মাথা ঘামাতে হয় না কাউকে। এমনকি সরকারি কোনো কর্তৃপক্ষের অনুমতিও লাগছে না। এসব বিদেশিদের বেতন ভাতাও আবার বাংলাদেশিদের চেয়ে বেশি। অনুমতি নিয়ে কাজ করলে তাও তাদের আয় থেকে কর পেতে পারত দেশ, কিন্তু জানা নেই, তাই টাকাও আদায় হচ্ছে না। অর্থাৎ দুই ধারের তলোয়ারের মতো কাটছে বিদেশিরা। ধরা পড়লে জরিমানার অঙ্ক খুবই কম, মাত্র ত্রিশ হাজার টাকা। ফলে মহা উৎসাহে বাংলাদেশে এসে কাজ করে নিজের দেশে টাকা নিয়ে যাচ্ছেন বিদেশিরা। আবার পর্যটক হিসেবে বা অন্য ভিসায় দেশে এসে শ্রেণী পাল্টে নিচ্ছেন অনেকেই। এই সুযোগ করে দেওয়া আছে ভিসার আইনেই। কর্মসংস্থান, ব্যবসা ও বিনিয়োগ ভিসা এবং পর্যটক ভিসা এসে অনেকে কাজ করলেও ভিসা নীতিমালায় অনুমতি নেওয়ার শর্তই নেই। ভিসাধারীরাও তাই অনুমতি নেন না। নানা অজুহাতে ভিসার মেয়াদও বাড়িয়ে নিচ্ছেন তারা। এমনকি যেসব বিদেশিকে কালো তালিকাভুক্ত করা হয়েছে তাদেরকেও নতুন পাসপোর্ট করে দিচ্ছে তাদের দেশের দূতাবাসগুলো। ঠিক কত বিদেশি এভাবে অনুমতি ছাড়া কাজ করছেন সেই সংখ্যাটাও বলতে পারেন না কেউ। আসলে বাংলাদেশে বসবাসকারী বিদেশিদের বিষয়ে কোনো তথ্য ভান্ডার নেই সরকারের। ভিসার মেয়াদ শেষে কারা থেকে যাচ্ছেন সে বিষয়েও কোনো জানা নেই। তবে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ জানিয়েছে, দু হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকের সংখ্যা ছিল এক লাখ সাত হাজার একশো সাতষট্টি জন। চার ধরনের ভিসায় তারা এদেশে এসেছেন। ব্যবসা ও বিনিয়োগ শ্রেণীর ভিসায় দশ হাজার চারশো পঁচাশি, কর্মসংস্থান ভিসায় চোদ্দ হাজার তিনশো নিরানব্বই, শিক্ষা ভিসায় ছ হাজার আটশো সাতাশ এবং পর্যটন ও অন্যান্য শ্রেণীর ভিসায় পঁচাত্তর হাজার চারশো ছাপ্পান্ন জন বিদেশি নাগরিক বাংলাদেশে এসেছেন। এদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ভারতীয় নাগরিক সাঁইত্রিশ হাজার চারশো চৌষট্টি জন। দ্বিতীয় সর্বোচ্চ চীনের নাগরিক এগারো হাজার চারশো চার জন। তবে বাস্তবে এই সংখ্যা আরো অনেক বেশি বলে মনে করেন খোদ প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। স্বাভাবিকভাবেই এমন পরিস্থিতি নিয়ে উষ্মা প্রকাশ করেন তিনি। তার মতে, বিদেশিদের এভাবে অবৈধ অবস্থানের কারণে সরকার বিপুল পরিমাণ আয়কর থেকে যেমন বঞ্চিত হচ্ছে, তেমনি স্থানীয় কর্মীদের চাকরির সুযোগও সংকুচিত হচ্ছে। এবার তার সামনে এসেছে সরকারি ভিসা নীতিমালার দুর্বলতার বিষয়গুলো। দু হাজার ছয় সালে প্রথমে এই নীতি করা হয়। দু হাজার উনিশ সালে নতুন ভিসা নীতিমালা করা হলেও তা কার্যকর করেনি সরকার। এখনও তাই দু হাজার ছয় সালের ভিসা নীতি কার্যকর রয়েছে। উন্নত দেশগুলো তাদের ভিসা নীতি কঠোর করেছে, অবৈধ বিদেশিদের ফেরত পাঠাচ্ছে। বাংলাদেশ এখন এ বিষয়ে ভাবছে। সিদ্ধান্ত হয়েছে, যেসব বিদেশি ভিসার মেয়াদ শেষেও দেশ ছাড়ছেন না তাদেরকে জরিমানা করা হবে দিনের হিসাবে। দিন যত বাড়বে তত বাড়বে টাকার অঙ্ক। এসব বিদেশিদের যারা চাকরি দেবেন, যারা হোটেল বা বাসা ভাড়া দেবেন, জরিমানা করা হবে তাদেরকেও। এতে করে সরকারের অনুমোদন ছাড়া কেউ চাকরি দিতে সাহস করবে না। বিদেশে বাংলাদেশি মিশনগুলোতে ভিসা দেওয়ার প্রক্রিয়া অনলাইন এবং স্বয়ংক্রিয় করতেও বলা হয়েছে। ফলে কেউ মেয়াদ শেষে একদিন বেশি থাকলেই জেনে যাবে সরকার। তিনি দেশে এসে ভিসার শ্রেণী পাল্টালেও আর অজানা থাকবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ ঠিক করেছে, যেসব বিদেশিদের কালো তালিকাভুক্ত করা হয়েছে তাদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ হবে। ফলে কেউ বিদেশিদের কাজ দিতে চাইলে তাদের কাছেও জানা থাকবে সবকিছু।
ডলার বাঁচাতে সরকার আমদানি কমাচ্ছে, বিদেশে টাকা পাঠানো আরো কঠিন করে তুলেছে। এই অবস্থায় এভাবে হাতের ফাঁক গলে ডলার বেরিয়ে যেতে পারে না। তাই সিদ্ধান্ত হয়েছে, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সরকারি সব সংস্থা মিলে থাকবে একটি তথ্য ভান্ডার। সেখানে সব বিদেশির বাংলাদেশে আসা, ভিসার শ্রেণী, এর মেয়াদ নিয়ে তথ্য থাকবে। তারা কি করেন, কোথায় থাকেন তাও থাকবে সেখানে। এসব সিদ্ধান্তে বিদেশিদের কাছ থেকে বছরে এক হাজার কোটি টাকার বেশি রাজস্ব আদায় সম্ভব বলেও মনে করে সরকার।